হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম হাটহাজারী ব্রাঞ্চ আর এস সি প্রপার্টি খুবই শীঘ্রই আরেকটি ব্রাঞ্চ উদ্বোধন হচ্ছে শেরে বাংলা শাহ মাজারের পাশে। শেরে বাংলা শাহ মাজারের পাশে আমাদের অফিস খুবই শীঘ্রই উদ্বোধন হবে। আপনাদেরকে ডেট জানিয়ে দেবো আমরা ইনশাল্লাহ। যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করবেন। পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারী মিডিয়া ভাইরা, যে সকল মিডিয়া ভাইরা আছেন, জমির ব্যবসার সাথে নিয়োজিত আছেন, জমির ব্যবসা করতে চান, চাকরির পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি, ব্যবসার পাশাপাশি, কোনো অসুবিধা নাই। আপনি যদি সার্ভেয়ার হন, মুন্সি হন, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সময় নষ্ট না করে, দেরি না করে চলে আসুন আমাদের অফিসে। আমাদের যে কোনো অফিসে আসেন, নিষ্কণ্টক নির্ভেজাল জমি নিয়ে, বিল্ডিং নিয়ে, অ্যাপার্টমেন্ট নিয়ে আমরা কাজ করি শুধু। কমার্শিয়াল প্লট, ইন্ডাস্ট্রিয়াল প্লট আপনারা যারা কিনতে চান, বিক্রি করতে চান, চলে আসুন। আর যারা টোকেন বায়না করে, রেজিস্টার্ড বায়না করে জমির ব্যবসা করতে চান, আমাদের হাতে টোকেন বায়না করার মতো, রেজিস্টার্ড বায়না করার মতো অসংখ্য ছোট বড় টোকেন বায়না করার জন্য, রেজিস্টার্ড বায়না করার জন্য অসংখ্য ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে। আপনাদের কি লাগবে, আপনাদের কি লাগবে আমাদেরকে জানাতে হবে, আমরা আপনাকে অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো। চট্টগ্রাম হাটহাজারী, রাউজান, ফটিকছড়ি থেকে শুরু করে এসব এরিয়া নিয়ে অক্সিজেন মোড় পর্যন্ত যারা জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, আমাদের অক্সিজেনের মধ্যে অফিস আছে, অক্সিজেন বটতল হাটহাজারী নতুন ব্রাঞ্চ উদ্বোধন হচ্ছে শেরে বাংলা শাহ মাজারের পাশে। শেরে বাংলা শাহ মাজারের পাশে RSC Property খুবই শীঘ্রই উদ্বোধন হতে যাচ্ছে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, যোগাযোগ করতে পারেন। আর যারা পার্টনারশিপে ব্যবসা করবেন, পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে। জমিতে বিনিয়োগ করুন, এক গুণ থেকে কয়েক গুণ ইনকাম করুন। টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে যারা বিনিয়োগ করে ব্যবসা করতে চান, আপনাদের জন্য কিছু কিছু বিভিন্ন লোকেশনে আমাদের হাতে সুবিধা সুবিধা অনুযায়ী কিছু কিছু অফার আছে, যে জমিগুলাতে, বিল্ডিংগুলাতে ইনভেস্ট করলে এক গুণ থেকে কয়েক গুণ হবে, ওই ধরনের কিছু অফার আমাদের হাতে আছে। যারা টোকেন করে, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে চান, দেরি না করে চলে আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে, যে কোনো অফিসে। আমি এখন অবস্থানে আছি চট্টগ্রাম হাটহাজারীতে। আমি এখন অবস্থানে আছি চট্টগ্রাম হাটহাজারীতে। হাটহাজারী থেকে যে সকল ভাইয়েরা জমি বিক্রি করতে চান, বিল্ডিং বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিস লোকেশন শেরে বাংলা শাহ মাজারের পাশে RSC Property.